Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
একটা সেট আপডেট আসছে আমাদের হোলির পরে, লায়ন 2 বেস আসছে 16 পিস প্লাস লাইনার আসছে।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো DJ Maharaj Vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলেই এসেছি আজকে তোমাদের ডিমান্ড, মানে পাবলিক ডিমান্ড ছিল অনেক দিন থেকে, অনেক ভিডিওতেই কমেন্ট আসছে, প্রতিটা ভিডিওতে কমেন্ট আসছে, দাদা Maa Manasa Pro যে টাটকাবাড়ের সেট আপটা ওর গোডাউনে যাও আর গোডাউনে গিয়ে একটা রিভিউ দাও কি হচ্ছে কি না হচ্ছে। তো সেই কারণে কিন্তু একদম চলেই এসেছি কিন্তু টাটকাবাড় নীলপুর আর মা মনসা প্রোর গোডাউনে। এবং কি ভাড়া রয়েছে সামনে শিব চতুর্দশী বা হোলি বা পরপর যে কোথায় কোথায় রয়েছে, অনেকগুলো কম্পিটিশানেই রয়েছে, প্রতিটা কম্পিটিশানেই রয়েছে, রানিংয়ে রয়েছে। তো অবশ্যই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, আর কি হচ্ছে কি না হচ্ছে সবই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর অনেকেই অনেক দিন থেকে পাবলিক ডিমান্ড ছিল, পাবলিকের রিকোয়েস্ট ছিল যে দাদা মা মনসা প্রোর গোডাউনে একটা ভিডিও করো, Godown Review দাও। তো সেই কারণে কিন্তু একদম চলেই এসেছি, আর কি হচ্ছে কি না হচ্ছে সবই দেখাবো। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেনি তারা অবশ্যই চলে আসো DJ Maharaj Vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। আর এটা কিন্তু মেনলি গোডাউন, এই দেখতে পাচ্ছ সামনে বক্স রয়েছে। আর এই যে রোডটা, এই রোডটা এসে গেছে একদম কিন্তু নীলপুর থেকে যে পিচ রোডটা, এই রোডটা চলে গেছে কিন্তু কালীনগর, কালীনগর মানে পাউসি ব্রিজ চলে গেছে এই রাস্তাটা। এই রোড দিয়ে এলেই মোটামুটি ভাড়া করতে পারবে, এবং নাম্বার তো অবশ্যই রয়েছে, নাম্বারটা বলে দেবো। আর কি হচ্ছে কি না হচ্ছে সবই দেখাবো। টুইটার একের কাজ চলছে, বক্সের কাজ চলছে, আর আবার সামনে বেশ কিছু ভাড়া রয়েছে। এই রিসেন্ট ভাড়া লাস্ট শেষ করে এলো পাওয়ার মিউজিক এবং কিন্তু Maa Manasa Pro, দুটো সেট আপ একদম কিন্তু শেষ ফিল্ড কেটে এসছে সরস্বতী পূজা ভাসান উপলক্ষে উড়িষ্যা থেকে। আর বর্তমান কিন্তু সেট আপটা আর একটা সেট আপটা মাঝে অলরেডি একটা গন্ডগোল হয়ে গেছে, তুমি জানো, এক জায়গায় সেট আপটা উল্টে গেছিলো। তবে টোটাল সেট আপটা কিচ্ছু হয়নি, কারণ ঝোপের মধ্যে উল্টে গেছিলো। অনেকে বলছিল যে কিছু হয়েছে কিনা, না কিছু হয়নি। আমি খবর নিয়ে দেখলাম টোটালি কিচ্ছু হয়নি, সেট আপ ঠিক আছে। এখানে এসেই দেখলাম যে সমস্ত সেট আপ কিন্তু ঠিকই আছে। এবার স্পিকারের কাজ চলছে, আর টোটাল কালার ফালার চলছে, টুকটাক কালার যে চটে গেছে সবই চলছে, এটাই দেখাবো। তো চলো কন্টিনিউ করতে থাকো ভিডিওটা। আর এই দেখতে পাচ্ছি এগুলো টুইটার র্যাকের কাজ চলছে, আর নতুন টুইটার র্যাক হচ্ছে। আর এদিকে নতুন কিছু লাগাবে বলে মনে হচ্ছে, এই জন্য খোলা রাখা হয়েছে এবং নতুন করে নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছ। আর এদিকে সব টুইটার র্যাক যে 5 মুখা 6 মুখা সব টুইটার র্যাক রয়েছে, দেখতে পাচ্ছ। আর এদিকে বেশ মিড বক্স দেখতে পাচ্ছ, 1 2 3 4, পেছনে একটা 5টা রয়েছে টোটাল, ওইদিকে 5টা রয়েছে। আর 5খানা মিট তোমরা জানো, 4খানা 4 মিট ছিল আগে, আর একখানা করা হয়েছে। ফার্স্ট কিন্তু বাজছিল আমাদের বাড়ির কাছে বড়বেড়িয়াতে, 5খানা দিয়ে টেস্টিং হয়েছিল। যাই হোক ওই দিন যেতে পারিনি, আর কাজ ছিল, আমার নিজেদের ক্লাবে পুজো ছিল, সেই কারণে যেতে পারিনি ওইখানে। আর যখন যাই তখন সেট আপটা বন্ধ ছিল, সেই কারণে তোমাদের জন্য ভিডিও পোস্ট করতে পারিনি। আর দেখতে পাচ্ছ মিড বক্স, আর মিড বক্সে কী স্পিকার আছে কী আছে সে জানি না, সেগুলো বলতে পারবো না, কারণ এগুলো সিগারেট জিনিস। আর দেখতে পাচ্ছ মিড বক্সটা, আর জালি খোলা হয়েছে এবং কাজ চলছে, 1 2 3 4, আর ওই যে 5টা কিন্তু মিড বক্স দেখতে পাচ্ছ। আর বেস বক্সের কাজ চলছে দেখতে পাচ্ছ কিন্তু।
আর দেখতে পাচ্ছ মিট বক্সে কাজ চলছে, এদিকে মিট বক্স রয়েছে। আর lion bass, lion 4 mid, dynamic mid, তো লায়ন বেসের কাজ চলছে দেখতে পাচ্ছ। ওই স্পিকারের কাজ চলছে, আর স্পিকার লাগানো হচ্ছে, স্পিকার খোলা হচ্ছে, স্পিকারের কাজ চলছে, সবই দেখাচ্ছি তোমাদের এই ভিডিওর মাধ্যমে। আর অবশ্যই দাদা রয়েছে, আর দেখাবো। এবং গোডাউনটা ওই দিকে রয়েছে, গোডাউনের ভেতরে দাদা আছে, কথা বলবো, মানে মালিকবাবু নেই, তো অপারেটর অরূপদা রয়েছে, অরূপদার সঙ্গে কথা বলবো, কোথায় ভাড়া রয়েছে সবই জিজ্ঞেস করবো। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে হবে তোমরা শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবে Maa Manasa Pro কোথায় ভাড়া রয়েছে, কি রয়েছে। কারণ Maa Manasa Pro একটা সেট এই প্রথম, কিন্তু বেশি দিন নয়, প্রায় এক বছর হতে চললো, এক বছর হয়নি এখনও। তো সেট আপটা কন্টিনিউ ভাড়া খাটছে, কোনো ফিল্ডেই বাকি নেই। Maa Manasa Pro সব জায়গায় কম্পিটিশান করতে যায়। আর দেখতেই পাচ্ছ কিন্তু একদম কাজ চলছে। আর এদিকে দুটো দেখতে পাচ্ছ, দুটো লায়ন বেস, এইদিকে দুটো লায়ন বেস, চারটা লায়ন বেসের কাজ চলছে দেখতে পাচ্ছ। স্পিকার খুলে স্পিকার নতুনভাবে মানে রিপেয়ারিং যদি কিছু হয়ে যায় ওইগুলো চেকিং করে আবার ঢোকানো হচ্ছে, কারণ আবার কন্টিনিউ টানা ফিল্ড রয়েছে। হোলিতে প্রচুর ফিল্ড রয়েছে, উড়িষ্যা রয়েছে, আমাদের বেঙ্গলে রয়েছে, আরও অনেক জায়গায় মনসা পুজো, অমুক পুজো, তুমুক পুজোতে সব জায়গায় কিন্তু Maa Manasa Pro রয়েছে। জল ঢালা অনেক ভাড়া রয়েছে, সবই কিন্তু বলবো। এবং চলো তাহলে গোডাউনে যাই, গোডাউনে দেখাই কি হচ্ছে। আর বন্ধুরা এটা কিন্তু মেনলি গোডাউন দেখতে পাচ্ছ, উপরে চোঙ রয়েছে, লাইন করে চোঙ রাখা হয়েছে, ছোট্ট গোডাউন। আর এটা দোকান, ওইদিকে একটা গোডাউন, ওইদিকে দোকান আছে, ওই চা পানের দোকান, ওইদিকে গোডাউন পেছনে। আর বক্সগুলি ওইদিকেতে ওইখানেই থাকে। আর এইখানে দেখতে পাচ্ছ রয়েছে। তো চলো একটু কন্টিনিউ করতে থাকো, এবং দাদা রয়েছে, অবশ্যই কথা বলবো। তো চলো, আর একদিক থেকে মেশিন সেট আপগুলি দেখিয়ে দিই, কী কী মেশিন সেট আপ রয়েছে Maa Manasa Pro র কাছে। তোমরা জানো অলরেডি CA 20 এবং 40+ সবই রয়েছে। CA 20 রয়েছে দেখতে পাচ্ছ, 1 2 3 4 5 6টা CA 20 রয়েছে, এবং 40+ রয়েছে 1 2 3 4 5 6খানা 40+ রয়েছে। ATI 40+ দাদাই বিশ্বাস করে। আর মেগা নেবে কিনা সেটা অবশ্যই জিজ্ঞেস করবো, কারণ মেগা ট্রেন্ডিং চলছে। আর মোটামুটি 40+ রয়েছে এখন, 40+ দিয়ে সমস্ত জায়গায় কম্পিটিশান করছে। আর এদিকে সব প্রেসার বোর্ড, প্রেসার ডাব্বা সবই রয়েছে, স্টেবিলাইজার রয়েছে এইদিকে, আর পেছনে কাজ চলছে। আর টুইটার র্যাকের জন্য সমস্ত মেশিন রয়েছে, আরও মেশিন রয়েছে। আর এই সমস্ত স্পিকার টিকার সব রয়েছে, অডিও টোন Q1 সমস্ত স্পিকার রয়েছে। তো চলো দাদার সঙ্গে একটু কথা বলি। তো দাদাকে অলরেডি পেয়ে গেছি। আর কোথায় কোথায় ভাড়া রয়েছে কি রয়েছে, এটাই মেনলি গোডাউন। আর এই মেন চালক, আর একজন চালক রয়েছে, দুজন, বিষ্ণুদা আর অরূপদা দুজনই মেনলি চালায় সমস্ত ফিল্ডে। আর মিঠুদা সব ফিল্ডে যায় না, আর বাড়িতেই থাকে, আর কাছাকাছি ফিল্ড হলে যায়, বাইরে টুকটাক যায়, না হলে যায় না। আর সেই কারণে কিন্তু দাদাকে পেয়ে গেছি, দাদার সঙ্গে একটু কথা বলবো। আর মেশিনপত্র কি রয়েছে ওটা জানবো, এবং কোথায় ভাড়া রয়েছে সবই জানবো। তো দাদা কেমন আছো?
দাদা ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আমি ভালো আছি। আর বলছি Maa Manasa Pro র যে মেশিনপত্রগুলি রয়েছে 40+, ওইটা থাকবে না চেঞ্জ কিছু হবে?
না, এখন কিছু চেঞ্জ করার চিন্তাধারা নেই, পরে চিন্তাধারা আছে, এখন যেটা আছে সেটা নিয়ে চলবে।
সেটা নিয়েই চলবে। আচ্ছা আচ্ছা, ভাড়া কোথায় কোথায় রয়েছে?
ভাড়া রয়েছে হোলিতে 11 তারিখ থেকে 19 তারিখ অবধি উড়িষ্যায় আছে।
এই হোলিতে, হোলিতে মানে মার্চের 11 তারিখ থেকে টানা বাবা।
হ্যাঁ, টানা 19 তারিখ অবধি উড়িষ্যায় আছে। তারপরে এখানে কলমদানে আছে, বাঁশগোড়ায় আছে, টানা ভাড়া আছে, এখন কোনো খালি নেই সিট।
তারপরে ইয়েতে যেটা আমি শুনলাম যে ঘোড়াবাড়ি যেটা রয়েছে, যে শুনলাম
হ্যাঁ, গোড়াবাড়ি কম্পিটিশন আছে চন্দনার সাথে, ওটা আছে, ভাড়া করে গেছে, ওইখানে বাজবে সেটা।
আচ্ছা। আর আর আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে সেটা বাজবে আর কি। আর আর তোমার নামটা, পুরো নামটা একটু বলবে?
আমার নাম অরূপ বাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেটার সঙ্গে কতদিন যুক্ত আছে?
সেটের সঙ্গে মিঠুদার সঙ্গে 6-7 বছর যুক্ত আছি। এই মিঠুদা সেট মিনিমাম 1 বছর হতে যায়।
এটা এক বছর আগে তো সন্তোষী চালাতে সেটা সন্তোষী।
এটা আগে সন্তোষী চালাতাম আমরা, 6-7 বছরে আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে মোটামুটি আর আপডেট মানে যা লায়ন বেস তো এসছে অলরেডি আছে, আর আপডেট স্পিকার টিকার কিছু আসছে কিনা?
না, স্পিকার টিকার কিছু আপডেট আসবে না, একটা সেট আপডেট আসছে আমাদের হোলির পরে, লায়ন 2 বেস আসছে 16 পিস প্লাস লাইনার আসছে।
আচ্ছা আচ্ছা, মানে ডান্স প্রোগ্রামের জন্যই মেনলি করছো।
হ্যাঁ, ইনপুট একটা সেটা করা চিন্তাধারা আছে, সেটা দোলের পর হবে।
আচ্ছা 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 আচ্ছা, চেষ্টা চলছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটাই জানার ছিল। আর অনেকেই অনেকদিন থেকে আমার বন্ধুরা বলছিল, কমেন্ট করছিল যে দাদা যে একটু গোডাউনে যাও এবং গোডাউনে গিয়ে কি হচ্ছে গোডাউনে বা Maa Manasa Pro কোথায় আছে, কোথায় ভাড়া রয়েছে একটু জানতে চাই, কারণ অনেক দর্শক তোমার অলরেডি হয়ে গেছে, মানে Maa Manasa Pro প্রচুর দর্শক, আর সমস্ত ফিল্ডেই আমরা দেখতে পাই, যে কোনো কম্পিটিশনে, যে কোনো জায়গায়, যে কোনো রোড শোতেও মোটামুটি মা মনসা প্রোকে দেখতে পাই। তো অবশ্যই ভালো লাগলো মা মনসা প্রোকে সব জায়গায় দেখার জন্য। আর তোমাকেও ভালো লাগলো। এবং মিঠুদা থাকলে অবশ্যই কথা বলতাম, মিঠুদা নেই এই মুহূর্তে। যাই হোক, তো অনেকেই ডিমান্ড ছিল মিঠুদার সঙ্গে কথা বলাবে, তো মিঠুদা নেই যেহেতু মিঠুদার সঙ্গে কথা বলতে পারলাম না। যাই হোক, অরূপদা রয়েছে চালক, মেন চালক, আর একজন বিষ্ণুদা, দুজন মেন চালক মেনলি। আর মেন চালক বলতে পারো, যাই বলতে পারো, এই সেট আপটাতে আমি দেখলাম একমাত্র যে মালিকের সঙ্গে যে স্টাফের যে সম্পর্কটা অন্যান্য সেট আপের যতটা আছে এই সেট আপের ততটা মানে অনেকটা আলাদা, অনেকটাই ভালো, অনেকটাই মানে মালিক মনে করে যে আমার সেটের চালকগুলো যেগুলো সব আমার পরিবারেরই এরকম মনে করে। আর আমি সমস্ত ফিল্ডে যাই দেখি তো, তো খুব ভালোবাসে মালিকবাবু, খুব ভালোবাসে। আর এটাই জানা ছিল। ঠিক আছে দাদা, নমস্কার, ভালো থাকবেন, তা দেখা হচ্ছে পরবর্তী।
ঠিক আছে, নমস্কার। হ্যাঁ।
ওকে বন্ধুরা, তা ঠিক আছে, এটাই দেখালাম, আর সবই তোমাদের ঘুরিয়ে দেখালাম কোথায় ভাড়া রয়েছে কি রয়েছে সবই বললাম এই ভিডিওর মাধ্যমে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে তোমরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।